আজকে মুর্শিদাবাদে সেই হুমায়ুন কবিরের ওখানে লোক যা আওয়াজ দিচ্ছে, তাহলে কি ব্যাপার? বলছে হুজুর নতুন দল ঘোষণা হয়েছে। কি হয়েছে? নতুন দল ঘোষণা হয়েছে। কি? বি এই আপনার জে জে ইউ পি, তাই তো না? এরকম কি একটা কি জনতার পার্টি নাকি? এমন মনে করছি আবার কি ওই দিল্লি থেকে দুটো একটা অক্ষর ধার করলো নাকি, বুঝেছেন? চাওয়ালার কাছ থেকে দুটো একটা আবার ধার করেছে অক্ষর। এখন কি আগুন লাগাবে আল্লাহই জানে। কালকে একজন বলছিল, আমি যদিও বক্তব্যটা শুনিনি, বলছে হুজুর ও বলেছে এতটা প্রার্থী যদি জিততে পারি তাহলে মসজিদটা করার সুবিধা হবে, তা না হলে গন্ডগোল হবে। তার মানে আসলে ঠিক বোঝা যাচ্ছে না কেস কোন দিকে যাবে। তবে তারপরেও এতটুকু আমাদেরকে সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই? চলুন আসছি ওদিকে, যেটা বলছিলাম সবাই মিলে আপনারা যখন গভীর মনোযোগে শুনছেন আর একটু বলি, বলে ইতি করব। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এই নামাজের কথা যদি বারবার বলা হয় তখন বলে ও সাদ্দাম ভাই, আমাদের মসজিদের ইমাম সাহেব জুমায় যা বায়ান করে ঘুরিয়ে ফিরিয়ে বলে হারাম খেও না আর নামাজটা পড়ো। আর তুমি ভাইরাল বক্তা, ইউটিউব ফেসবুকে তোমার অনেক বক্তব্য শুনি, তুমি দারুণ দারুণ ডায়লগ দাও, কিন্তু আজকেও তুমি এখানে এসে বলছো নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কি ব্যাপার মৌলভী সাহেবরা শুধু নামাজ নামাজ করছে কেন? এর এত গুরুত্ব কেন? ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার কাছে সবিনয় নিবেদন করে জানাতে চাই, একটু খেয়াল করুন। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, আমাদের সকলের জান্নাতে যাওয়ার আশা আছে না নাই? তাহলে ঘরে ঢুকতে গেলে যদি তালা মারা থাকে খুলতে হবে কি? তালা। তালা খুলতে গেলে দরকার হলো চাবি। as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি। কিন্তু চাবি ছাড়া জান্নাতে যাব কি করে? চাবি ছাড়া লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় সাদ্দাম হোসেন বিশাল নাম করা ঘরের ছেলে, বোঝানোর জন্য বলছি, আমজাদ হোসেনের ছেলে। এখন জলসা করে নেমেছি, একজন লোক আমার হাতটা ধরে বললো, খোকা কাল জলসা কোথায়? বললাম ওই কালুয়াখালী। তা বললো এখন বাড়ি চলে যাবে? জি। বলছে বাড়ি না গে, আমি একটা নতুন বাড়ি করেছি ওই কালকেতলা বাজারের ওখানে, আমার বাড়িতে একটু থাকবে? তা আমি দেখলাম থাকলে হয়, তেল খরচা বেঁচে যাবে, আবার খাওয়া দেবে, গুপগাপ মেরে দেবো।
এখন এখান থেকে ঘুরে ঘুরে কে যেই বাজারের উপরে গিয়েছি ওই কালিকাতলা, হঠাৎ পকেট হাতে বলছে যা, সে চাবি আনতে ভুলে গেছি। তাহলে কি হবে? বলছে তুমি দাঁড়াও, চাবিটা নিয়ে আসে। কখন যাবে আর আসবে, বুড়ো লোক আমার সাইকেল। আল্লাহ দাঁড়াও, চাবি আনতে হবে না। এই ড্রাইভার সাহেব হাতুড়িটা বার করো তো। পাঁচ কেজি ওজনের মাল বার করে আর যখন তালায় মারবো বলছি, তখন বলছে আ আ আ আ আ আ। তার মানে বলতে পারছে না বাবা দাঁড়া, কথা আটকে যাচ্ছে। কেন? বলছে এই কি পাগলা আমজাদ হুজুরের ছেলে, তাই আমি থাকতে তাই আমি থাকতে দেবো বলে নিয়ে এসেছি, কুড়ি লাখ টাকা খরচা করে ঘরটা করেছি, এখনো উদ্বোধন করিনি, আর ইয়ে বাইরে থেকে তালা ভাঙবো বলছে, ভিতরে গেলে একটা লাইটিং টাইটিং আর ভালো রাখবে? এ মনে হচ্ছে মাথার গন্ডগোল। বাড়াও। তাহলে সামান্য দুনিয়ার একটি ঘরে যেতে গেলে যদি তালা চাবির প্রয়োজন হয়, আল্লাহর জান্নাতে যেতে গেলে, সেই জান্নাতে যেতে গেলে যে চাবির দরকার, সেটা আমাদের এখন থেকে তৈরি করার প্রয়োজন আছে না? সেই কথার উপরে বেস করে ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, যদিও এখন আর মোষের নাঙলে হাল চষা হয় না, গরুর নাঙলে হাল চষা হয় না, কিন্তু ছোটবেলায় দেখেছি যে গরু হাল চষা যায়, কিন্তু মই দিতে গেলে শোয়, ও গরু রাখতো না, বিক্রি করে দিত, ঠিক কিনা? শুধু বিক্রি হতো না, লেজে আবার একটা সূচ ঢুকিয়ে দিত, চুল চুলে গিতে দিয়ে বলতো, এই শুধু লেজে হাত দিয়ে দেখ কিরকম চালু গরু, ডান দিকে জুটতে পারবি, কিন্তু লেজে কি আছে? ব্যথা। তাই হাত দেওয়ার সাথে সাথে ও ছেলেরা, তাহলে যে গরু হাল চষতে গেলে চষা যায়, মই দিতে গেলে শুয়ে পড়ে, সে গরু শুধু বিক্রি হবে না, লেজের ভিতরে সুচ ঢুকিয়ে দেবে। আর যেখানে ব্যথা দালালকে হাত দিয়ে দেখাবে, সেটা দেখ, হাত দিয়ে দেখ, ছুঁয়ে দেখ। কিন্তু এখন আর সেরকম নেই। এখন হচ্ছে কি, ইঞ্জেকশন মারছে। কেন? এখন তো গরুর হাল চষার আর জামানা নাই, এখন চলছে ট্র্যাক্টর। তাহলে এখন কি হচ্ছে? খাওয়া, গরু মেরে দিচ্ছে ভিটামিন, একদম ফুলে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমেরিকা সাহেবের বাড়ি থেকে এসছে। আর বাড়ি নিয়ে যাওয়ার পরে দেড় মাস রেখে দেওয়ার পরে আস্তে আস্তে চুপসে আসছে। হচ্ছে কি হচ্ছে না?
ও ছেলেরা, আমাদের আল্লাহ যেখানে আল্লাহর কোরআন বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব আর দানবকে সৃষ্টি করেছি, মানুষ আর জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র ইবাদত করার জন্য। আমাদের দ্বারা সংসার হবে, ব্যবসা হবে, বাড়ি হবে, গাড়ি হবে, কিন্তু শুধু আমাদের দ্বারা ইবাদত হবে না। হাল চষা যাবে কিন্তু মই দেওয়া যাবে না। আল্লাহ আমাদের রাখবে না চায়ের দোকানদারের কাছে বিক্রি করবে? এটাই তো চলছে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, খুব বেশি যদি নামাজের কথা বলা হয় তখন বলবো সাদ্দাম হোসেন। হাঁস যখন পুকুরে ডুব দেয়, ও তো শামুক পাচ্ছে, গেড়ি পাচ্ছে, তার পেটটা ভর্তি হয়ে যাচ্ছে। আমরা মাথাটা নিচু করব, কোমরটা উঁচু করব, তার বিনিময়ে কি পেতে পারি? যদি বলা হয় কেন কোরআন বলেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ভালো কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা সৃষ্টি করে। বলবে এটা কে বলেছে? কেন আমার আল্লাহর কোরআন বলেছে? বলছে আল্লাহর কোরআনের সাথে বর্তমান নামাজের মিল হচ্ছে না। সবার নয়, বেশিরভাগ এমন মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তার মধ্যে কিছু মানুষ ছাড়া বেশিরভাগ মানুষের বাড়িতে আপনার লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় সুদের ব্যবসা চলছে। অথচ ও ছেলেরা, যেখানে আল্লাহর কোরআন বলেছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাটা হলো হালাল, সুদটা হলো হারাম।